আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন। ঈদের পরবর্তী সময়ে চলে আসলাম বাজাজের একটি অথরাইজড শোরুমে, আর এসে দেখলাম যে bajaj discover একটা bike সেল হচ্ছে, একশো পঁচিশ সিসির একটা bike সেল হচ্ছে। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এক আঙ্কেল হচ্ছে এই বাইকটা পারচেস করছে। তো আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন আঙ্কেলকে। তো যাই হোক বন্ধুরা, discover একশো পঁচিশ সিসি বাইকের প্রাইসটা কিন্তু আপডেট করা হয়েছে, মানে আপডেট করা হয়েছে মানে দামটা কিন্তু কমানো হয়েছে। তো আমি যেটা লাস্ট জানতাম এই বাইকের প্রাইসটা আমি জানতাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সেখান থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে। ডিসকাউন্টের পরে বাইকের দাম আসে এক লক্ষ ষাট হাজার টাকা এবং কিছু কিছু মানুষ এক লক্ষ সাতান্ন হাজার টাকা দিয়েও বাইকটি পারচেস করছে, সেটা ডিসকাউন্টের পরে। তো দর্শক বন্ধুরা, কোরবানি ঈদের পরে এই বাইকের প্রাইসটা কমানো হয়েছে, মানে রেগুলার প্রাইস করা হয়েছে এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা, সেখান থেকে আরো দুই হাজার টাকার ডিসকাউন্ট রয়েছে। ডিসকাউন্টের পরে বাইকের দাম আসে এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা। ওকে দর্শক, এতক্ষণ তো দাম বলে দিলাম। তো বাইকে হচ্ছে একশো চব্বিশ পয়েন্ট পাঁচ সিসির একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, আর এটা হচ্ছে four stroke single cylinder air cool S O H C D T S I engine ব্যবহার করা হয়েছে। ইঞ্জিন থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করা যায় এগারো পিএস অ্যান্ড ম্যাক্সিমাম টর্ক উৎপাদন করা যায় এগারো নিউটন মিটার। এ হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক। ফুয়েল ট্যাঙ্কের উপরে যে ডিসকভার লেখাটা থ্রি ডি আকারে, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে আট লিটার। প্রতি লিটার ফুয়েলে আপনারা মাইলেজ পেয়ে যাবেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার। তবে ম্যাক্সিমাম ইউজার থেকে জানতে পারলাম যে এটা থেকে মাইলেজ পাওয়া যায় পঞ্চাশ থেকে বাহান্ন কিলোমিটার। কিছু কিছু ইউজাররা বলে পঞ্চান্ন কিলোমিটার নাকি মাইলেজ পাওয়া যায়। বাইকটিতে সেমি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, আর এখানে কিন্তু গিয়ারটা ডিজিটালি শো করে। পাশাপাশি এই বাইকটিতে পাইপ হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে অন্যান্য বাইকের মতন। আর যেখানে ফিচার হিসাবে ইন্ডিকেটর, টার্ন লাইট, তারপরে আপার ডিপার, হর্নের সুইচ এসব কিন্তু রয়েছে এবং সুইচ প্যানেলের পিছনের দিকে পাস সুইচটা কিন্তু রয়েছে। দর্শক, এই যে আমি আপনাদেরকে হচ্ছে পাস সুইচটাও দেখিয়ে দিচ্ছি, সুইচ প্যানেলের পেছনে পাস সুইচটা রয়েছে। আর হ্যান্ডেলবারের ডান পাশে কি আছে দেখতে পাচ্ছেন, হেডলাইট অন অফের সুইচ প্লাস সেলফের সুইচটা রয়েছে। আর এই হচ্ছে বাইকের চাবি, চাবিটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম, দেখতে দেখতে পাচ্ছেন। ওকে, তো দর্শক, এই বাইকটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক সমন্বিত bike, সামনে ডিস্ক পিছনে ড্রাম ব্রেক রয়েছে। ডিস্কের সাইজ হচ্ছে দুইশো চল্লিশ মিলিমিটার। আর বাইকটিতে সামনে টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। সাসপেনশনের উপরে অ্যান্টি স্কিড ব্রেকিং লেখাটা রয়েছে, অর্থাৎ বাইকটিতে সিবিএস ব্রেকিং সিস্টেম অ্যাভেলেবেল রয়েছে। পায়ের ব্রেক প্রেস করলে সামনে পিছনে উভয় ফোরটি বাই সিক্সটি পার্সেন্টেজ হিসেবে ব্রেকিং পারফরমেন্স পেয়ে যাবেন। বাইকটিতে নন ব্র্যান্ডের একটি ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে ব্রেক ব্রেক ক্যালিপারের যে কেবলটা এটাও কিন্তু বেশ মোটা সোটা। আর এটা হচ্ছে সামনের টায়ার, টায়ারের উপরে কিন্তু বেশ ভালোই গ্রিপ রয়েছে। সামনের টায়ারের সাইজ হচ্ছে আশি বাই একশো সতেরো ইঞ্চি রিমের সাইজ। বাইকটিতে সিঙ্গেল হর্ন পেয়ে যাচ্ছেন। আর এই ডিসকভার বাইকের সিটটা কিন্তু একটা কমফোর্টিক সিট, আরামদায়ক একটি সিট। আর এই সিটে কিন্তু তিনজন বসে অনায়াসে রাইড করা যায়, কোনো সমস্যা হয় না। তবে সিটের মধ্যে অবশ্যই দুজন নিয়ে রাইড করবেন, দুজন নিয়ে রাইড করাটাই শ্রেয়। আর এখানে দেখতে পাচ্ছেন বাইকের পিছনে গ্রাবরেল রয়েছে, চমৎকার একটি গ্রাবরেল রয়েছে। একশো পঁচিশ লেখাটাও থ্রি ডি আকারে পেয়ে যাচ্ছেন দর্শক। আর বাইকের পেছন সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। পেছনে স্টাইলিশ হ্যালোজেন টাইপের টেল ল্যাম্প ব্যবহার করা হয়েছে, হ্যালোজেন ইন্ডিকেটর লাইট রয়েছে। এটা হচ্ছে বাইকের পেছনের টায়ার, আর পেছনের টায়ারের সাইজ হচ্ছে একশো বাই নব্বই। এটা কিন্তু আমার কাছে ভালোই লাগে। ডিসকভার বাইকের পেছনের টায়ারটা কিন্তু বেশ মোটা সোটা। আর বাইকের এক্সস্ট সিঙ্গেল ব্যারেল এক্সস্ট ব্যবহার করা হয়েছে। বাইকের পিছনে অ্যাডজাস্টেবল হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন যে হ্যালোজেন ইন্ডিকেটর লাইট আর হেডলাইট হিসেবে বারো ভোল্টের পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ ওয়াটের হ্যালোজেন হেডলাইট ব্যবহার করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন দুই পাশে, মানে হেডলাইটের দুই পাশে এলইডি ডিআরএল লাইট ব্যবহার করা হয়েছে। তবে এই হেডলাইটের আলোতে কিন্তু আপনারা হাইওয়েতে যখন রাইড করবেন পর্যাপ্ত আলো পাবেন না। অবশ্যই নিজের সেফটির জন্য হলো এলইডি লাইট ইনস্টল করে নেবেন, তবে ফগ লাইট ইনস্টল করতে যাবেন না, পুলিশ ঝামেলায় পড়তে হয়। বন্ধুরা, আপনাদের যাদের উচ্চতা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি তারাও কিন্তু এই বাইকটা রাইড করতে পারবেন। প্রথম দিকে একটু কষ্ট হবে, পরে কিন্তু ঠিক হয়ে যাবে। যাদের উচ্চতা পাঁচ ফিট তিনের নিচে অবশ্যই যে কোনো বাজাজের শোরুমে এসে একবার হলেও ট্রায়াল দিয়ে দেখবেন। তো এই শোরুমে কিভাবে আসবেন? শোরুমের নাম হচ্ছে বাজাজ ফেয়ার। শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর ষাট ফিট রোডে অবস্থিত। ষাট ফিট রোডে সাপরা মসজিদ রয়েছে। সাপরা মসজিদের ঠিক অপোজিট পাশেই কিন্তু এই শোরুমটা অবস্থিত। মিরপুর দুই নম্বর ষাট ফিট রোড থেকে যদি আগারগাঁয়ের দিকে যান সেক্ষেত্রে হাতের বাম পাশে পড়বে। আর যদি কেউ হচ্ছে আগারগাঁয়ের রেডিও সেন্টারের সামনে থেকে লেগুনায় ওঠেন, লেগুনায় উঠে সাপরা মসজিদ নামবেন। সাপরা মসজিদ নেমে কিন্তু হাতের ডান পাশে যেতে হবে রাস্তা পার হয়ে। এছাড়াও যে কোনো প্রয়োজনে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি।